প্রথম আলো পুরস্কার ৩০শে মার্চ ২০১৮ শ্রেষ্ঠ গায়ক জেমস, গান তোর প্রেমেতে অন্ধ হলাম, বিজয়ী ৩০। ৫২। শ্রেষ্ঠ গায়িকা মমতাজ বেগম, গান না জানি কোন অপরাধে, গ্লোবাল মিউজিক অ্যাওয়ার্ড ১৬ই নভেম্বর ২০১৮। শ্রেষ্ঠ গীতিকার সোহানি হোসেন, গান তোর প্রেমেতে অন্ধ হলাম, বিজয়ী ২৮। ২৯। সিনেমা আজতক ফিল্ম এচিভার অ্যাওয়ার্ড ১৯শে নভেম্বর ২০১৮। সেরা চলচ্চিত্র বাংলাদেশ সত্তা বিজয়ী ৫৩। ৫৪। বাচসাস পুরস্কার ৫ই এপ্রিল ২০১৯। শ্রেষ্ঠ পরিচালক হাসিবুর রেজা কল্লোল বিজয়ী ৫৫। ৫৬। ৫৭। শ্রেষ্ঠ অভিনেতা শাকিব খান, শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী নাসরিন, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক বাপ্পা মজুমদার ও শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী পুরুষ জেমস, গান তোর প্রেমেতে অন্ধ হলাম, শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী নারী মমতাজ বেগম, গান না জানি কোন অপরাধে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার ৮ই ডিসেম্বর ২০১৯। শ্রেষ্ঠ অভিনেতা শাকিব খান বিজয়ী ৫৮। ৫৯। শ্রেষ্ঠ সুরকার বাপ্পা মজুমদার, গান না জানি কোন অপরাধে, শ্রেষ্ঠ গীতিকার সেজুল হোসেন, গান না জানি কোন অপরাধে, শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী জেমস, গান তোর প্রেমেতে অন্ধ হলাম, শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী মমতাজ বেগম, গান না জানি কোন অপরাধে। তথ্যসূত্র।